আপনারা দেখছেন আর এস টিভি চ্যানেল, বিনোদন চব্বিশ ঘন্টা।
আজ চোদ্দই নভেম্বর কালী পুজো, তাই আর এস টিভি লাইভের সকল দর্শকবৃন্দকে আজ কালী পুজোর অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে এবং ভয়াবহ মহামারী করোনা ভাইরাসে ক্ষতিগ্রস্ত মানুষদের প্রতি সহানুভূতি জানিয়ে আমি চলে এসেছি প্রতিদিনের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা সবাই জানি আজ বাংলা ক্যালেন্ডারে বছরের একটি বিশেষ দিন কালী পুজো। হিন্দু দেবী কালী পুজোকে কেন্দ্র করেই অনুষ্ঠিত হয় হিন্দুদের একটি উৎসব। প্রধানত বাঙালি হিন্দুদের মধ্যে এই কালী পুজো উৎসবটি উপলক্ষে প্রবল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত বাৎসরিক দীপান্বিতা কালী পুজো বিশেষ জনপ্রিয়। এই বিশেষ দিন আলোকসজ্জা ও ছোট ছোট সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সারা রাতব্যাপী কালী পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। উল্লেখ আছে, দীপান্বিতা কালী পুজোর দিনটিতে ভারতের অন্যান্য জায়গায় দীপাবলি উৎসব পালিত হয়। সর্বভারতীয় ক্ষেত্রে এই বিশেষ দিনে অনেক বাঙালির বাড়িতে লক্ষ্মী পুজো হলেও আপামর বাঙালি, অসমিয়া ও উড়িয়ারা এই দিনে কালী পুজো করে থাকেন। এছাড়াও কালী পুজোর ক্ষেত্রে বেশ কিছু নিয়মাবলী রয়েছে, যেমন কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশী বলা হয়। ওই দিন বাঙালিরা বাড়িতে চোদ্দটি প্রদীপ জ্বালিয়ে কালো মুছিয়ে আলোকিত করে তোলেন তাদের নিজেদের বাড়িকে। ও কালী পুজোর দিন চোদ্দটি মোমবাতি জ্বালানোর নিয়মও রয়েছে। এছাড়াও চোদ্দ রকম শাক খাওয়ার রীতি প্রচলিত আছে। এই কালী পুজোর দিনে বিশেষ করে ভারতের বিভিন্ন প্রান্তের কালী মন্দির সহ মা কামাখ্যার মন্দির, দক্ষিণেশ্বর, তারাপীঠ ও কালীঘাট মন্দিরে সারা রাতব্যাপী নিয়ম নিষ্ঠা সহকারে জাঁকজমকভাবে কালী পুজো হয়ে থাকে এবং পুজোর শেষে মায়ের ভোগ বিতরণও হয়। এই দিন ছোট বড় সকলে মিলে আতশবাজি ফাটানোর মধ্যে দিয়ে কালী পুজো উৎসবে মেতে ওঠেন। কিন্তু এবছর অর্থাৎ দু হাজার কুড়িতে খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে ভয়াবহ মহামারী করোনা ভাইরাসের জন্য ও সবার কল্যাণের জন্য আতশবাজি পোড়ানো বন্ধ করেছেন সরকার এবং সরকারের পক্ষ থেকে পুজোর সময় সতর্কতা জারি করা হয়েছে যাতে সাধারণ মানুষরা ভালো থাকেন এবং সুস্থ থাকেন। তাই আর এস টিভি চ্যানেলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, মাস্ক পরুন, স্যানিটাইজার ব্যবহার করুন এবং সামাজিক দূরত্ব বজায় রাখুন।
আপনাদের মধ্যে থেকে যারা মার্কেটিং করতে চাইছেন বা অ্যাডভার্টাইজ করতে চাইছেন অথবা স্লট নিতে চাইছেন, যোগাযোগ করুন আর এস টিভির সাথে। Phone number nine double zero seven nine six nine six seven two. আবার বলবো, phone number nine double zero seven nine six nine six seven two.
WhatsApp number eight double three seven eight seven nine three double six. WhatsApp number eight double three seven eight seven nine three double six. Website রয়েছে আপনাদের জন্য W W W dot R Shastri TV dot Weebly dot com. তাছাড়াও মেল করতে পারেন email address R Shastri at the rate Gmail dot com. আপনারা দেখছেন আর শাস্ত্রী টিভি চ্যানেল। এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন বা সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।